সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা এমন একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিত আলোচনা করব, যা সোজাসুজি প্রভাব ফেলতে পারে কোটি কোটি ভারতীয় রেশন কার্ডধারীর জীবনে। আপনার রেশন কার্ডটা বৈধ তো, নাকি বাতিলের তালিকায় চলে যাচ্ছে অজান্তে? হ্যাঁ, শুনে হয়তো অবাক হবেন, কিন্তু কেন্দ্র সরকার দেশের ৮ কোটি ৫০ লক্ষেরও বেশি রেশন কার্ড যাচাই করতে বলেছে, আর ইতিমধ্যেই প্রায় ২ কোটিরও বেশি কার্ড বাতিল হয়ে গেছে। এই ভিডিওটা পুরোটা দেখলে আপনি বুঝে যাবেন কেন এই অভিযান শুরু হয়েছে, কাদের কার্ড বাতিল হচ্ছে এবং কিভাবে আপনি নিশ্চিত করবেন আপনার কার্ড যেন না বাতিল হয়। প্রথমেই আসি আসল বিষয়টায়, কি হচ্ছে এই অভিযানে। কেন্দ্রীয় খাদ্যমন্ত্রকের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী গোটা দেশে জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় থাকা ৮ কোটি ৫১ লক্ষ ৫৭ হাজারেরও বেশি রেশন গ্রাহকের বৈধতা যাচাই চলছে। সরকারের লক্ষ্য খুব স্পষ্ট, প্রকৃত দরিদ্ররা যেন সুবিধা পান আর যারা অবৈধভাবে রেশন নিচ্ছেন তাদের কার্ড যেন বাতিল হয়। এই নির্দেশ সব রাজ্য সরকারকে দেওয়া হয়েছে, আর ইতিমধ্যেই কিছু রাজ্যে বিশাল অগ্রগতি হয়েছে। এ পর্যন্ত ২ কোটি ৭৫ লক্ষের গ্রাহকের তথ্য যাচাই সম্পন্ন হয়েছে এবং তার মধ্যে ২ কোটি ১০ লক্ষেরও বেশি রেশন কার্ড বাতিল হয়ে গেছে। অর্থাৎ যাচাই করা কার্ডের প্রায় ৭৬%ই অবৈধ প্রমাণিত হয়েছে। এখন প্রশ্ন আসছে, কাদের কার্ড বাতিল হচ্ছে? সরকার বেশ কিছু মানদণ্ড নির্ধারণ করেছে, যেমন যাদের আধার নম্বর যুক্ত নেই, বায়োমেট্রিক যাচাই সম্পূর্ণ হয়নি, কার্ডধারীর মৃত্যু হয়েছে বা যারা আর্থিকভাবে সরকারি যোগ্যতার সীমা অতিক্রম করেছেন, তাদের নাম যাচাইয়ের তালিকায় রয়েছে। উদাহরণস্বরূপ, যদি কেউ আয়করদাতা হন বা কোনো কোম্পানির ডিরেক্টর বা বড় সম্পত্তির মালিক, তাহলে সরকারি নিয়ম অনুযায়ী তারা রেশন সুবিধা পাওয়ার যোগ্য নন। তবে যদি এগুলো না থাকে এবং তবুও আপনার কার্ড বাতিল হয়, তাহলে সঙ্গে সঙ্গে স্থানীয় খাদ্য দপ্তরে যোগাযোগ করুন। এখন দেখি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের পরিস্থিতি কী। শুধু পশ্চিমবঙ্গেই ১৭,২৯,৮০২ জন রেশন গ্রাহকের নাম যাচাইয়ের জন্য পাঠানো হয়েছে। এর মধ্যে ৩,৫৩,০০০-এরও বেশি কার্ড ইতিমধ্যেই বাতিল হয়েছে, আর বাকি কার্ডগুলি যাচাই চলছে। রাজ্য খাদ্য দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, প্রথম পর্যায়ে প্রায় ১০,৭৫,০০০ গ্রাহককে সন্দেহভাজন ধরা হয়েছিল, কিন্তু দেখা যায় তাদের অধিকাংশই ৫ বছরের কম বয়সী শিশু, যাদের এখনও আধার তৈরি হয়নি, তাই তাদের ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হয়নি। এটা থেকেই বোঝা যাচ্ছে যাচাই প্রক্রিয়াটা অনেক সতর্কতার সঙ্গে করা হচ্ছে, অন্তত এমনটাই দাবি রাজ্য সরকারের। কিন্তু এখানেই শেষ নয়। All India Fair Price Shop Owners ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু স্পষ্ট বলেছেন, রেশন কার্ড রাজ্য সরকার দেয়, তাই বাতিল করার দায়িত্বও রাজ্যের। তবে সাবধান থাকতে হবে যেন কোনো প্রকৃত দরিদ্র ভুলবশত বাদ না পড়েন, কারণ বাস্তব সমীক্ষা বলছে অনেক সময় আধার সংক্রান্ত জটিলতা বা বায়োমেট্রিক ত্রুটির কারণে প্রকৃত সুবিধাভোগীরাই সমস্যায় পড়েন। কখনো আঙুলে স্ক্যান মেলে না, কখনো নামের বানান ভিন্ন, আবার কখনো আধার নম্বর সংযুক্তই হয়নি। এসব প্রযুক্তিগত কারণে অনেকেই হঠাৎ দেখছেন রেশন বন্ধ।
তাহলে এখন প্রশ্ন, আপনার কি করা উচিত? প্রথমেই যদি আপনি এনএফএসএ বা প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনার আওতায় রেশন পান, তাহলে নিজের রেশন কার্ডে আধার নম্বর যুক্ত আছে কিনা সেটা যাচাই করুন। বায়োমেট্রিক যাচাই হয়েছে কিনা সেটাও নিশ্চিত করুন। এরপর দেখুন আপনার নামে কোনো আয়কর ফাইল করা আছে কিনা বা অথবা আপনি কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের ডিরেক্টর হিসেবে নিবন্ধিতা কিনা। যদি এসব থাকে, তাহলে সরকারি নিয়ম অনুযায়ী আপনি রেশন সুবিধা পাওয়ার যোগ্য নন। তবে যদি এগুলো না থাকে এবং তবুও আপনার কার্ড বাতিল হয়, তাহলে সঙ্গে সঙ্গে স্থানীয় খাদ্য দপ্তরে যোগাযোগ করুন। এখন আসুন দেখি এই পুরো প্রক্রিয়ার প্রভাব কী হতে পারে। সরকারি তথ্য বলছে, প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা সহ জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় এখন প্রায় ৮১ কোটি মানুষ রেশন সুবিধা পান। এর মধ্যে প্রায় ৮ কোটি ৫০ লক্ষ গ্রাহকের বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছে, অর্থাৎ মোট সুবিধাভোগীর প্রায় ১০%। বিশেষজ্ঞদের মতে, যদি এই অভিযান নিরপেক্ষভাবে সম্পন্ন হয়, তাহলে রেশন ব্যবস্থায় অনেক স্বচ্ছতা আসবে, ভুয়ো কার্ডধারীরা বাদ যাবে এবং প্রকৃত দরিদ্ররা আরও বেশি সুবিধা পাবেন। কিন্তু যদি যাচাই প্রক্রিয়ায় ভুল হয়, তাহলে প্রকৃত সুবিধাভোগীরাই বিপাকে পড়বেন, যা একেবারেই কাম্য নয়। তাই পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে খাদ্য দপ্তর ঘরে ঘরে গিয়ে যাচাই করছে। তাই যদি আপনার এলাকায় কর্মকর্তারা এসে তথ্য চান, তাদের সহযোগিতা করুন। যে নথি চাওয়া হচ্ছে তা সঠিকভাবে দিন, কারণ যাচাই প্রক্রিয়াটা যত সহজ হবে, তত দ্রুত প্রকৃত কার্ডধারীরা রেশন সুবিধা পেতে থাকবেন। তো সংক্ষেপে বললে, ১, যারা অবৈধভাবে রেশন সুবিধা নিচ্ছেন তাদের কার্ড বাতিল হবে। ২, যাদের আধার যুক্ত নেই বা বায়োমেট্রিক যাচাই অসম্পূর্ণ, তাদের নাম যাচাইয়ের তালিকায় থাকবে। ৩, প্রকৃত দরিদ্ররা যাতে বঞ্চিত না হন সেজন্য সরকারেরও দায়িত্ব আছে, আর নাগরিক হিসেবে আমাদেরও সচেতন থাকা জরুরি। সবশেষে এটাই বলবো, যদি আপনি রেশন সুবিধা পান, তাহলে এখনই নিজের তথ্য আপডেট করুন। এতে আপনি বঞ্চিত হবেন না, আবার অন্য কেউ আপনার নামে সুবিধা নেওয়ার সুযোগও পাবে না। আর আপনি যদি মনে করেন এই ভিডিওটা অন্যদের উপকারে আসতে পারে, তাহলে এখনই লাইক করুন, শেয়ার করুন আপনার পরিবারের সদস্য এবং বন্ধুবান্ধবের সঙ্গে। আর এমন আরও গুরুত্বপূর্ণ সরকারি আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা বিশ্বাস করি তথ্য জানলেই মানুষ সচেতন হয়, আর সচেতন মানুষই পারে নিজের অধিকার রক্ষা করতে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে নতুন তথ্য নিয়ে, নতুন বিশ্লেষণ নিয়ে। ভালো থাকুন, সচেতন থাকুন।